কথা বলি, আমি নিজের নিয়ে ভাবতাছি। দেখেন আমার আমার ফেসবুকে ঢুকেন, ঢুকে দেখেন আমি কয়টা ভিডিও আপলোড করছি ব্যাটারি নিয়ে, কিন্তু তারা সাক্ষাৎকারে আমার নিয়ে গাইতে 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 তাদের মুখ ব্যথা বানিয়ে দিয়েছে। আমি তাদের কোন জায়গায় কোন বাড়াবাতে ছাই দিছি আমি তাদের? হ্যাঁ, শর্মিলায় বলে কাম ব্যাক করতে চাইতেছে। আমি আর কিচ্ছু বলতে চাই না, আর কিছু কইতে চাই না। জনগণ হচ্ছে কি, যে যা বলবে তাই বিশ্বাস করবে। মাঝখান দিক দিয়ে শর্মিলারে তো সবাই খারাপ কইতেই আছে। সাত মাস ধরে আপনারা এই যে চারশো চল্লিশ জন মানুষ, হ্যাঁ আপনাদের কাছে আমি বলতেছি, সাত মাস ধরে আপনারা শর্মিলার কি বের করছেন বলেন? কিছু বের করতে পারছেন? কিচ্ছু পারেন নাই। কিছু দেখছেন? দেখবেনও না ভবিষ্যতে। তারপর আপনারা আমাকে ব্লেম দিতেছেন একটা মানুষের কথায়। দিতে থাকেন, আমি দেখতে থাকি কতদিন আপনারা ব্লেম দিতে পারেন। ডিভোর্স অলরেডি মিম আক্তার মিমহা, তোমার বায়ো যদি ঘাটতে যায়, তোমার ডিভোর্স ছাড়াই তোমার অনেক কিছু হয়ে গেছে, বুঝো নাই? তো আমাকে নিয়ে তোমার কথা বলতে হবে না, তোমাকে চিন্তাও করতে হবে না। যদি তোমার বায়ো খাইটা বের করি, হ্যাঁ তোমার চোদ্দ গোষ্ঠীর বায়ের ভেতরে অনেক কিছু বের হয়ে যাবো, ঠিক আছে? হুম। আর বরাবর স্ট্যান্ড থেকে শর্মিলার চেয়ে তো বরাবর চিনো, স্ট্যান্ড থেকে ঘাটতে ঘাটতে শর্মিলা কেডা, শর্মিলা কি করছে, কিছু বের করো খুঁজে, ঠিক আছে? চেষ্টা করো। এবার একটু নাটক করি, ঠিক আছে? আমার নাটকগুলো দেখবেন। মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, ঘরের পর কেন জানি কিভাবে তারপর ফেসবুক চালালে তোর ভিডিও আমার চোখের সামনে আয়। সেকান্দার হোসেন, কেন তুমি আমার ভিডিও দেখো আমি বুঝি না, কেন তোমরা দেখো? কারণ হচ্ছে তোরা আমাকে না দেখলে তোদের ভালোই লাগে না, তোদের আমার দেখতেই হবে ঘুরে ফিরে, ঠিক আছে? তোরা আমাকে না দেখলে তোদের ভালোই লাগবে না। টিপ টিপটা কালো দিতেন, টিপটা ওই যে শাড়ির সাথে ম্যাচ করে দিছি। শর্মিলা আপু কারো কথায় কান দিবেন না, আল্লাহ নিয়ে কথা না বলাই ভালো। আমি কাউকে নিয়ে কথা বলছি না। আমি দেখলাম যে কেউ একজন ভিডিওতে বলছে মেয়েরা মদ খেলে মোটা হয়, মেয়েরা ড্রিঙ্কস করলে মোটা হয়, মেয়েরা ইয়াবা খাইলে মোটা হয়, ফেন্সি খাইলে মোটা হয়। তাহলে এখন আমি বলবো মাতাল হয়ে হিসু করবো।